তুমি কবে একটু সিরিয়াস হইবা কও তো আমারে? হ্যাঁ, এমনি আর কয়দিন? আব্বাই প্রতিদিন দুইটা করে বিয়ের খবর আনতেছে আমার জন্য, কয়দিন তাল বাহানা করে আটকাবো আমি?
কয় দিন মানে কয় বছর বলো, কয় বছর? আর আমি তো ভাবছি আমি বিদেশ চলে যাবো।
হ্যাঁ, কি কইলা? বিদেশ যাইবা মানে? প্রেমের আগে তো কোনোদিন কও নাই তুমি বিদেশ যাবা।
প্রেমের লগে বিদেশ যাওয়ার সম্পর্ক কি?
অবশ্যই সম্পর্ক আছে। তুমি যদি বিদেশ যাইবা আমি জানতাম তোমার লগে প্রেমই করতাম না। আমার বাপের বিদেশ যাওয়া, তারপর ওই যে বাহিনীতে চাকরি করা, এরকম পোলা পছন্দই না। এরা বিয়া শাদী করে বউ বাচ্চা রাইখা জায়গা আর কোনো খোঁজ থাকে না।
কার লেগে যায়, কি কারণে যায়? বউ বাচ্চার ভালো লেগেই যায়।
বউ বাচ্চা সাথে রাইখাও তো বউ বাচ্চার ভালো করন যায়, যায় না?
জি না, বউ বাচ্চারা লগে রেখা বউ বাচ্চার ভালো করুন যায় না এই গ্রামে থাকা। এই গ্রামে ধর আমগোর বাচ্চা হইলে একটা স্কুলে দিবা, ভালো কোনো স্কুল আছে? হ্যাঁ, সেই জন্য আমগরে শহরে যাইতে হইব। আর শহরের খরচ জানো, মেলা খরচ। সেই খরচ মিটানোর লেগা বিদেশে যায় ধুমায়া কামাই করুন লাগবো।
বিদেশ তুমি যাইবাই?
হ, বিদেশে আমি যামুই, এই সিদ্ধান্ত ফাইনাল। বিদেশে যায় ডলারে কামামু, পাউন্ডে কামামু, সেই টাকা দেশে নিয়ে আইসা একটা বাত্তে বলা বাড়ি বানামু রাজকীয়, একটা ছাদ খোলা গাড়ি কিনা তোমার হলে উইরা বেড়ামু, বাচ্চা কাচ্চা হইব, বাচ্চা কাচ্চারে মানুষের মতো মানুষ করুম।
এই জন্মে সেটা পারবা? পারবা বলে আমার তো মনে হয় না।
আর কি কো, কেন পারুম না? তুমি যাওনের আগে যদি আমার হতাশ করে দাও তাইলে হইব? বিদেশে 3-4 বছর থেকে দুমায়া টাকা পয়সা কামায় দেশে আমু, সেই টাকা দিয়ে দেশে একটা ব্যবসা দিব, আর ওই ব্যবসার টাকা দিয়া আল্লাহ দয়া দেখবো সংসার চলে গেছে।
কসু হইব, কিচ্ছু হইব না। বিদেশ যায় এরপর দেশে এসে কিছু আর করন লাগবো না। আর বিদেশ যায় 2 দিন পর পর তুমি শুনবা প্রত্যেক দিন তোমার কাছে ফোন গেছে, তোমার অমুক মারা গেছে, তমুক মারা গেছে, নানি মারা গেছে, দাদি মারা গেছে, ফুপু মারা গেছে, চাচা মারা গেছে। আর তারপর শুনবা আমার বিয়ে হয়ে গেছে, আমার দুইটা বাচ্চা হয়ে গেছে। তুমি যখন দেশে আসবা আমার বাচ্চারা তোমার মামা করে ডাকবো, বলবো মামা কেমন আছো?